যারা ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনার আপনার ফেসবুকের নাম পরিবর্তন করবেন। তো এর জন্য শুরুতে ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে যাওয়ার পর উপরে থ্রি মেনু ডট দেখবেন, এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে দেখবেন সেটিং নামে একটা অপশন আছে, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন দুই নম্বর অপশনটা, যে password and security, password and security এই অপশনটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনার প্রোফাইলের নামের উপর ক্লিক করবেন, আবারও এই নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন নেম আছে, ইউজার নেম আছে। তো ইউজার নেম তো যে কোনো সময় পরিবর্তন করা যায়, তো আমি যেহেতু নেম পরিবর্তন করবো তাহলে উপরে নেমের মাঝে দেব। এখন আমি এখান থেকে নেমটা এডিট করব। ধরুন আমি এমনি একটা নাম দিচ্ছি, আমি এই নামটা দিলাম। এই নামটা দেওয়ার পর এই দেখুন এখানে নিচে একদম নিচে লেখা আছে রিভিউ চেঞ্জ, তো এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পর ওনারা কিছু নামের অপশন দিবে, আপনি যে নামটা লিখেছেন সেটারই কিছু অপশন দিবে যে কোনটা আপনি দিতে চান। তো আমি প্রথমটা দিতে চাই নিঃসঙ্গ নক্ষত্র, তাই এরপর আমি এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জে ক্লিক করার পর দেখবেন আমার ফেসবুকের নাম পরিবর্তন হয়ে গেছে। খুবই ইজি এবং খুবই সহজ ফেসবুকের নাম পরিবর্তন করা। আমি যদি ব্যাকে চলে আসি তাহলে এই দেখুন আমার প্রোফাইলে গেলাম, প্রোফাইলে যাওয়ার পরে দেখুন নাম আমার পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।